সমাজ দর্শক, এইমাত্র পাওয়া গরম খবর। সমাজ দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভারতের পানি এসে বাংলাদেশের অনেকটি জেলা তলিয়ে গেছে এবং দশ কোটি দশ লক্ষ পরিবার এই পানিতে জলবদ্ধ আছেন। সমাজ দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কত কতজন লোক এই পানি আসার কারণে মারা মৃত্যুবরণ করেছেন এবং নিহত হয়েছেন, কোন কোন জেলায় কতজন লোক মৃত্যুবরণ করেছেন সে নিয়ে আজকে ভিডিওটি। তাই দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বৃষ্টি কমে আসা দেশের বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, অনেক জায়গায় পানি নামতে শুরু করেছে। আর তবে ফেনী, নোয়াখালী, কুমিল্লা অনেক উপজেলা পরিস্থিতি এখনও খারাপ। এর মধ্যে ফেনীর গ্রাম অঞ্চলে অন্তত এক লাখ মানুষ প্রতি পানিবন্দী হয়ে আটকে আছেন। গতকাল শনিবার পর্যন্ত পর্যন্ত ফেনীর বন্যা কবলিত এলাকা মূলত নেটওয়ার্ক ভালোভাবে কাজ করছিল না, ফলে সেখানকার প্রকৃত পরিস্থিতি সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায়নি। বন্যাকবলিত এলাকাগুলোতে শুকনো খাবার, সুপেয় পানির সংকট দেখা দিচ্ছে। অনেক জায়গায় স্বেচ্ছাসেবীর ত্রাণ নিয়ে পৌঁছাতে পারছেন না। সরকারি হিসাবে গতকাল সন্ধ্যা পর্যন্ত বন্যায় দেশে আঠারো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে চট্টগ্রামে পাঁচজন, কুমিল্লা চারজন, নোয়াখালী ও নোয়াখালী তিনজন, কক্সবাজারে তিনজন, ব্রাহ্মণবাড়িয়া একজন, ফেনীতে একজন ও লক্ষ্মীপুরে একজন মারা গেছেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেরেছেন যে আঠারো জন লোক মারা গেছে। সম্মানিত দর্শককে এই প্রতিবেদনে আপনারা আরও দেখতে পারবেন যে দুর্যোগ অবস্থায় ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছেন বিশে আগস্ট থেকে গতকাল পর্যন্ত দেশের এগারোটি জেলার আক্রান্ত হয়েছে। সেগুলো হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও ও কক্সবাজার। এসব জেলাতে সাতাত্তরটি উপজেলা আক্রান্ত হয়েছে। মোট নয় লাখ উনাশি হাজার নয়শোটি নয়শো একটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা পাঁচ পঞ্চাশ লাখ তিরানব্বই হাজার তিপ্পান্ন। চিকিৎসা চালু রয়েছে সাতশো উনসত্তরটি মেডিকেল টিম। সম্মানিত দর্শক, আপনারা আরও দেখতে পারবেন যে মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম ও খাগড়াছড়ি থেকে বন্যা কবলিত কর্মিত বাংলাদেশের বাহিনী ও বিমান হিসেবে ইউনিট কুমিল্লা নিয়ে আজকের প্রতিবেদনটি ছিল। সম্মানিত দর্শক, আপনারা সকলে দেখতে পেরেছেন যে কয়জন মানুষ এই পানি আসার কারণে মারা গেছেন এবং কত লোক পরিবার এর ভিতরে আবদ্ধ আছেন। সম্মানিত দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বন্যার আপডেট খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।